আসসালামু আলাইকুম ফিয়ার্স, দেখেন তো আজকে কি নিয়ে এসেছি আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর চান্দেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের কিছু শাড়ি দেখাবো ভিউয়ার্স।
ডিজিটাল প্রিন্ট করা।
এগুলো তো অনলাইন ভাইরালের চাইতে অনেক বেশি কিছু। অনলাইন খুললেই দেখা যায় আপুরা এই শাড়ি পরেছে, ওই প্রিন্ট পরেছে, এই ডিজাইন পরেছে। সো এগুলো আজকে একদম যারা হচ্ছে নিজেরা তৈরি করে, নিজেদের কারখানা এগুলো প্রিন্ট করে, তাদের কাছ থেকে দেখাবো। প্রাইসটা তো বুঝতেই পারছেন কোথায় চলে যাবে। আলি ফ্যাশন একশো বিশ একশো একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই যে দেখেন চান্দেরি সিল্কের মধ্যে এই শাড়িগুলো এত লাইট ওয়েট হয়, এত ক্যারি করা এত ইজি হয়। এটা কি ফুল বলে?
এটাকে আপনার কৃষ্ণচূড়া, সরি কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া
শিমুল ফুল, হ্যাঁ কৃষ্ণচূড়া। আচ্ছা, হোয়াইটের মধ্যে দেখেন অনেক ভাইরাল কিন্তু কৃষ্ণচূড়ার এই ইটা। আঁচলটা অনেক সুন্দর, পুরো বডিটা দেখেন। ঠিক আছে, অনেক প্রিন্ট আছে, আমরা ঝটপট দেখে নিব।
ডিজাইন
নতুন ডিজাইন এসেছে। কত হাত হচ্ছে ভাইয়া?
বারো হাত, প্রত্যেকটা বারো হাত হবে এবং নতুন নতুন ডিজাইন হবে।
বারো হাত। ওকে,
আর যেগুলো অনেকে
প্রতিটা বারো হাত হবে, নতুন নতুন ডিজাইন হবে। এই যে দেখেন এক এক চেয়ে এক একটা সুন্দর। আরে বাবা, এই যে জবা, কি আর বলবো এই জবার কথা, মাশাল্লাহ এইটা এত সুন্দর পিঙ্ক জবা, হ্যাঁ হোয়াইটের মধ্যে জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। ওয়াও, এটা দেখেন, এই শাড়িটার কথা আর কি বলবো আপনাদের, একদম ডিফারেন্ট লুক দিচ্ছে। হ্যাঁ শাড়িটা ওই যে গ্লাসে কাজ করা হয় না, সেরকম আর কি একটা ইউনিক লুক দিচ্ছে কিন্তু শাড়িটা। দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর ফ্লাওয়ার ডিজাইন। এটা দেখেন বল প্রিন্টের মধ্যে, প্রিন্ট না সরি আর কি ডিজাইনের কথাটা বলছি, খুব সুন্দর একটা রংধনু ডিজাইন শাড়িটা দেখেন, একদমই ওয়াও শাড়ি ভিউয়ার্স। ভাইয়ারা কিন্তু নিজেরা এগুলো প্রিন্ট করে আনে নিজেদের মতো করে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টগুলো। এই দেখেন এটা হচ্ছে blue colour. Oh my god, blue দেখলে কিন্তু আমার এমনিতেই অনেক বেশি ভালো লাগে। ভাই প্রাইস কেমন রাখছেন আলী ভাই?
সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ। আর এগুলো অনলাইনে ডাবল দামে বিক্রি করে, চোদ্দো পনেরোশো। আর স্টার্টিং টাইমের কথা নাই বলি, স্টার্টিং এটা কিন্তু ভাই কি এটা
এটা একটা জবা টাইপের ফুল
জবা টাইপের, বা আমার কাছে একটুই লাগছে আপনার আহ শিমুল টাইপের লাগছে, হ্যাঁ এই যে ফুলের ইগুলো।
আর শিমুল টাইপের ফুল এরকম।
তো যাই হোক, যেটাই হোক সুন্দর, হ্যাঁ একদম ল্যাভেন্ডার কালার, হোয়াইটের মধ্যে নাইস।
জি,
দাম হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
এটা দেখেন, বাহ, এটার একটু পাটটা খেয়াল করেন ভিউয়ার্স, এই দেখেন পাটটা খেয়াল করেন, টেম্পল করা। আর এটা সুন্দর একটা একদম ময়ূরটা দেখেন কিভাবে বসে আছে, একদম মহারানীর মতো। দেখেন আর এই যে সবার পছন্দের প্রজাপতি, প্রজাপতির এখানে নীল পাখা চলে এসছে কিন্তু হোয়াইটের মধ্যে, বেশ সুন্দর।
আরেকটা আরেকটা কালার আছে,
আচ্ছা, এই প্রজাপতির আরেকটি কালার আছে, বাহ, এটা তো আবার ওই যে রঙিন পাখা নিয়ে এসেছে।
রঙিন প্রজাপতি,
এই যে প্রজাপতি, প্রজাপতি কোথায় পেলে ভাই রঙিন পাখা, এমন রঙিন পাখা, হ্যাঁ একদম রঙিন পাখা পুরোটা শাড়ি জুড়ে মাশাল্লাহ। শাড়িগুলো হচ্ছে আপনার ফ্যাব্রিক্স হচ্ছে চান্দরি সিল্ক এবং ডিজিটাল প্রিন্ট করা।
চান্দেরি সিল্ক,
দাম হচ্ছে অবিশ্বাস্য দাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের মধ্যে দেখেন ওভারঅল ভিউটা মাশাল্লাহ। আজকে এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, আপুদের কিন্তু হচ্ছে মনে হবে যে এটা নিব না ওটা নিব, ভিডিও দেখতে দেখতে যান শেষ, বারবার টেনে টেনে ভিডিও দেখবেন যে কোনটা নিবেন। দেখেন মাশাল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন, এই এই ফুলটার নাম, এই তো রাইট, ভাই আমার আগে বলে ফেলেছে, নীলকণ্ঠ।
নীলকণ্ঠ।
অনেক বেশি সুন্দর লাগে, এটার রিয়েল ভিউটা অনেক বেশি ভাল লাগে। ভাইয়ের হাতে আরেকটা প্রজাপতি আছে মেবি, এটার কালারটা তো অনেক ভাল লাগছে দেখেন।
হ্যাঁ, এটা ব্যাপক ভাইরাল
ও মাই গড, এইটার কালার দেখেন কি সুন্দর কালার শেড এসেছে। জাস্ট সি, সাতশো পঞ্চাশ টাকা এই শাড়ি কিভাবে দিচ্ছে ভাইয়া। আর এইটার কথা কি বলবো, ভাইয়ের এই ফুল আমার মনে হয় জাতীয় জাতীয় পতাকাও এত উড়েনি, এই শাড়ি মানুষ যত পরেছে, প্রতিটা আপুর গায়ে গায়ে ছিল একদম ভাইরাল সূর্যমুখী। আর সূর্যমুখী ফুল খেতে গিয়ে গিয়ে ছবি তুলেছে। ভাইয়ের হাতেরটা সুন্দর অনেক, একদম ব্র্যান্ডের প্রিন্ট এটা। এই যে দেখেন অল ওভার, জাস্ট ওয়াও মাশাল্লাহ।
ডিজাইন আরো অনেক আছে।
ময়ূর দেখেন, ডিজাইন কিন্তু আরো আছে, এক ভিডিওতে সব দেখানো কোনোভাবেই পসিবল না। এই যে দেখেন, এটা কালারটা দেখেন, এইটা দেখেন ভিউয়ার্স, আমি আঁচলটা আপনাদের না দেখিয়ে পারছি না, মানে এত সুন্দর কেন এটা দেখেন, সেই লেভেলের সুন্দর, একদম রাইট। শেষ ভাইয়া, আজকের মতো এখানেই শেষ। আশা করছি ভালো লেগেছে। এগুলোর প্রাইস ছিল মাত্র সাতশো পঞ্চাশ। আলি ফ্যাশন থেকে দেখিয়েছি একশো বিশ একশো একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, লিফটের দুই। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।